আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না অব সেটার জন্য বিস্মিল্লাহ হিল্লা দি ইলায় আবুর রুমা আসমিহি সেই উমফিল অর দি ওলা ফিসামা ইহুলা ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া ঋণের বুঝায় যারা জর্জরিত বিশ্ব শেষণ চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বুঝায় জর্জরিত আছে নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বে এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বই বললেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা পড়লে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনী বললেন তাহলে তুমি পড়বা

ওয়া আউযু বিকা মিনাল আদসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্ব নবীর শেখানো এই দুআর বদৌলতে আল্লাহ তাআলা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন বলেছে করবেন আমার প্রিয় কটোয়া খালির ভাইয়েরা বিশ্ব নবীর জামাতা সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য কর সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলান্ন বলেছেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকানা আলাইকা মিছল জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবেন ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া মুখস্থ আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা হালা বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়ে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি করবেন পড়বেন পটোয়া খালি হুইলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসপুনাল চরম বিপদে দেয়ালে পিট থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনায-যালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালীম এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না গো এটার জন্য বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউম ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস তিনবার রাতে তিনবার আর টেনশন হাইপার টেনশন হাইপারটেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নী আব্দু এই দোয়া রিন থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহ আহদু বেবিনাল হামিউ আল হাজাম এটা আর আল্লাহ আহম্মাদ ফিনি বি হালালিকা আইম হারামিকা অগ্নিনী বিপাব্লিকা আম্মান আর সময় পরার জন্য একটা আমল দিয়ে যাই পড়তে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা জন্য বেশি বেশি পড়ি আস্তা হফের আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা হফের আবার পড়ে রাস্তা গফির আল্লাহ রসুলাম বলেন মান লাজিম আল ফার যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল আল্লাহিন ফুল্লি দি কিন মখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবে ওয়ে আউট ইউ উইল গেট এ ওয়ে আউট সলিউশন সুবাহ অমিন কুল্লি হাম্মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে হাইসুলা সুখিন এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বিশ্ব নেই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আইরিয়াল দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আর একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লা হিল্লাহাদী আফানি বিম্ বেচাল কাবি ওফ আলা কাসির বিম্ মহলা তখদিলা মানে প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো ক্যান দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোন কারো বিপদ দেখে যদি কোন বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিষ্ণুময় বলেন লাম ইউসিবহু যালিকাল বালা ওই বিপদটাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কা ইনমা কান সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন